আপনার সাথে আমি কোটা সংস্কার পর্যন্ত আছি, বিচারের প্রক্রিয়ায় আছি, কিন্তু আপনি যদি এই সরকারের পতন করতে চান, গণভবন দখল করতে চান, অথবা আমার নেতা শেখ হাসিনাকে আপনি মেলাইন করতে চান, তাহলে আমি আপনার সাথে নাই।
বেশ কিছুদিন ধরেই সবাই খুঁজে বেড়াচ্ছিলেন ব্যারিস্টার সুমনকে। যে কোনো যৌক্তিক বিষয়ে এর আগে যিনি বজ্রকণ্ঠে আওয়াজ তুলতেন সেই সুমন বেশ কিছুদিন ধরেই নিশ্চুপ, পাওয়া যাচ্ছে না তার কোনো ভিডিও বক্তব্য। সম্প্রতি তিনি এটিএন নিউজে এসে তার অবস্থান পরিষ্কার করেছেন। জানিয়েছেন, কোটা সংস্কার আন্দোলন এবং বিচারিক ব্যবস্থায় শিক্ষার্থীদের সাথে আছেন, কিন্তু সরকার পতন কিংবা শেখ হাসিনার কোনো ক্ষতি হয় এমন কোনো কাজে তিনি থাকবেন না। এতে যে কেউ তাকে আনফলো কিংবা জাতীয় বেইমান ঘোষণা করলেও তার আপত্তি নেই।
আমার নেতা শেখ হাসিনা, এই কারণে আপনি আমাকে যত ইচ্ছা আপনি আমাকে ধুলাই করতে পারেন, আনফলো করে আপনি আমাকে জাতীয় বেঈমান হিসাবে ঘোষণা করতে পারেন।
অবশেষে গণমাধ্যমে পাওয়া গেল ব্যারিস্টার সুমনকে। সম্প্রতি এটিএন নিউজে এক সাক্ষাৎকারে ব্যারিস্টার সুমন বলেন, এমন এক সময় আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন যখন কেউ কারো কথা শুনতে রাজি না। আপনি হয় বলবেন ইয়েস অথবা নো। সুমন আরও বলেন, কোটা সংস্কার একটা যৌক্তিক আন্দোলন, এ ব্যাপারে তার কোনো দ্বিমত নেই। এমনকি তিনি শিক্ষার্থীদের পক্ষে মামলাও লড়তে রাজি ছিলেন। কোটার সমাধান এখন হয়েছে, এখন তারা আহত নিহতদের জন্য বিচার চাইতে পারে। কিন্তু এখন খেয়াল করলে দেখা যায় তিনটা জিনিসের উপর আন্দোলন এসে ঠেকে গেছে। সুমন বলেন, আমি শিক্ষার্থীদের কোটা সংস্কারের সাথে একমত, তাদের সাথে আছি। আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের জন্য বিচারের প্রক্রিয়াও আমি যেতে রাজি আছি। আমাকে ব্যারিস্টার নিয়োগ দেওয়া হলে আমি তাতেও যাব। প্রশাসন, পুলিশ থেকে কোনো ব্যর্থতা থেকে থাকে এটার জন্য আমি রাজি। আমি ওই সব বিষয়ে শিক্ষার্থীদের সাথে একমত, কিন্তু একটা জায়গাতে আমি এদের সাথে একমত না, সেটা হচ্ছে জামাত, বিএনপি এবং জঙ্গিদের সাথে মিলে এদের যে প্রাধান্য এখন সরকার পতন করতে চায়, শেখ হাসিনার ক্ষতি চায়, এখানে আমি একমত না। কারণ আমার নেতা শেখ হাসিনা। অনেকেই আমাকে বলেছেন আপনার ফলোয়ার একেবারেই কমে যাবে, আপনি জাতীয় ভিলেইনে বিবেচিত হবেন। আমি নিজেও দেখেছি বাচ্চা বাচ্চা ছেলেরা যারা আমার কাজের আগে প্রশংসা করেছে এখন ব্যাপকভাবে আমার সমালোচনা করছে। তবে আমি এসবে অভ্যস্ত, কারণ আপনাকে যখন কেউ গালি দিবে এর মানে বুঝতে হবে এই লোককে আপনি বুঝতে পারেননি। এটা আমারই ব্যর্থতা যে আমি তাদেরকে বুঝাতে পারিনি। সুমন আরও বলেন, তিনি আগেই বুঝতে পেরেছিলেন শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে, এজন্যই তিনি দুইটা দিন অপেক্ষা করতে বলেছিলেন। যদি কোর্ট মেনে না নেয় তখন আবার আন্দোলন করতেও বলেছিলেন সুমন। এই ব্যারিস্টার আরও বলেন, এখানে ছাত্রদের কোনো দোষ নেই, যারা মারা গেছেন তারাও ইনোসেন্ট ভিকটিম, তাদেরও দোষ ছিল না। সুমন আবারও বলেন, আমি কোটা সংস্কার পর্যন্ত আছি, আমি বিচারের প্রক্রিয়ায় আছি, কিন্তু আপনি যদি এই প্রক্রিয়ার মধ্যে লুকিয়ে থেকে সরকারের পতন ঘটাতে চান, গণভবন দখল করতে চান অথবা আমার নেতা শেখ হাসিনার ক্ষতি করতে চান, তাহলে আমি আপনার সাথে নেই। শেখ হাসিনা আমার নেতা, এ কারণে আপনি আমাকে যত ইচ্ছা সমালোচনা করতে পারেন, আমাকে আনফলো আনফ্রেন্ড করে আপনি আমাকে জাতীয় বেইমান হিসেবে ঘোষণা করতে পারেন। এর আগে গত 16 জুলাই ব্যারিস্টার সুমন বলেছিলেন, আমি দাবি জানাচ্ছি শুধু এক মাসের জন্য অ্যাপিলেট ডিভিশনের রেজাল্ট পাওয়া পর্যন্ত আপনারা আন্দোলন স্থগিত করেন। আপনারা যদি চান তবে আপনাদেরকে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো। তিনি বঙ্গবন্ধু কন্যা, তাকে বললে তিনি বুঝবেন না এমন কোনো জিনিস নেই। আমি তার কাছাকাছি থেকে আপনাদেরকে বলছি, তাকে বুঝিয়ে বলা গেলে তিনি বোঝেন না এমন কোনো জিনিস নেই। তিনি বলেন, ছাত্রলীগ কোনো মারধরের ঘটনা থেকে থাকলে এটি ছাত্রলীগের দলীয় সিদ্ধান্ত না, এটা হচ্ছে অতি আবেগ। তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে আরেকজনকে মারছে। এটা কি তারা বোঝে না যে কাউকে মারলে সেটার ভিডিও হচ্ছে, সারা দেশের মানুষ জানছে, এটা ছাত্রলীগের ক্ষতি হচ্ছে? যারা বোঝেন তারা কখনো এ ধরনের ঘটনায় জড়াবেন না।
ছাত্রলীগ ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যা হয়েছে তা দুঃখজনক উল্লেখ করে সুমন বলেন, এ পরিস্থিতি এড়াতে হবে যে কোনোভাবে। সোমবার যারা আহত হয়েছেন আমি সরকারের কাছে দাবি জানাবো তাদেরকে পরিপূর্ণভাবে চিকিৎসা ব্যবস্থা করার জন্য। সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, তবে আমার মনে হয় আপনারা যে প্রক্রিয়ায় দাবি আদায় করতে চাচ্ছেন এ প্রক্রিয়া সঠিক না। আপনারা বলছেন আপনাদের আন্দোলন সরকারের সঙ্গে, আদালতের সঙ্গে নয়, কিন্তু আন্দোলনে আপনারা যেটা চান সেটা আদালত থেকে আসলে তো আন্দোলনের দরকার পড়ে না। প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকবো, যৌক্তিক সমাধানের চেষ্টা করব, যা যা বলা লাগে আমি তা বলবো। এভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট আর রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না।